নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলা ইউটিউব চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের আমরা একটা গোট ফার্মে এসে উপস্থিত হয়েছি, যেখানে ছাগল পালন করা হচ্ছে আমাদের মালদা জেলার মধ্যেই। সত্যি একটা খুব ভালো ফার্ম। আর এই ফার্মে এসেই আমরা ওনার বাড়ির সামনে যেটা আমরা বোর্ড দেখতে পাচ্ছি, উনি লাগিয়েছেন কেসি goat farm.
ও ইমান আসিস, আনিয়া নিয়া নিয়া।
ওনার নাম হচ্ছে কাজল সরকার, ইএক্স BSF, একজন BSF কর্মী, রিটায়ার BSF কর্মী, তিনি কিন্তু করছেন ছাগলের ফার্ম।
আরে কেমন খুলে গেল,
তো আজকের সেই ছাগলের ফার্মটায় এসে আমরা ভিজিট করব। তো দেখি ওনার সাথে আলোচনা করে যে উনি কীরকম ভাবে এই ছাগল পালনটি করছেন। আর এই ছাগল পালন এক কথায় উনি কিন্তু ব্ল্যাক বেঙ্গল দিয়ে করছেন, যতটুকু আমরা শুনেছি। তো ওনার কাছে গিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে আমরা জানবো যে এই ছাগল পালনটি তিনি কিভাবে করছেন এবং আগামী দিনে ওনার কি পরিকল্পনা আছে এই ছাগল পালন নিয়ে, বা উনি কি ভাবেন বা কিভাবে শুরু করলেন, কত ছোট থেকে শুরু করলেন নাকি কতটা ছাগল দিয়ে শুরু করলেন, সবকিছুই বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে।
হ্যাঁ তাও এই কটা হয়েছে,
তো অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে যখন আমরা ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো চলুন যাওয়া যাক ওনার ফার্মের ভিতরে এবং দেখি কিরকম ছাগল ওনার কাছে রয়েছে।
কিন্তু মানুষ খুব হীনভাবে দেখবে।
হুম,
আমাকে তো কত রকম কত রকম কি কথা বলেছে।
আমি তো তাই ভাবছি, আপনি একজন BSF কর্মী হয়ে শেষমেশ আপনি রিটায়ার হয়ে এসে আপনি ছাগল পালনের দিকে, এক কথায় আমাদের দিকে যে কিরকম ভাবে দেখে একজন, বিশেষ করে কেউ ছাগল পালন করতে গেলে, সেটা আমরা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হীনভাবে দেখে।
তো বন্ধুরা, আমরা এসে উপস্থিত হয়ে গেছি ওনার কাছে। তো আজকের এই বিষয়ে ছাগল পালনের বিষয়ে কিন্তু সব কিছুই এনার কাছে আমরা জানবো। তো দাদা, আর যারা এই ভিডিওটি দেখছেন ওনাদের আপনারা একটু পরিচয়টা যদি বলে দেন।
নমস্কার প্রথমে আপনাকে।
নমস্কার।
হ্যাঁ, আমার নাম কাজল সরকার,
আচ্ছা,
BSF রিটায়ারমেন্ট, আর গ্রামের নাম হচ্ছে চান্দাহার, গ্রাম চান্দাহার, পোস্ট পারইল, গাজল, মালদা।
হ্যাঁ ঠিক, হুম হুম, মালদা, মালদা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই।
হ্যাঁ,
তো এবার একটু জানতে চাইবো যে আপনি তো রিটায়ার একজন BSF কর্মী, তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাইবো যে এই ছাগল পালনের উপরে কিভাবে আপনার মাথায় চিন্তা চিন্তা ভাবনা আসলো যে আমি ছাগল পালন করব?
আসলে আমি আমার ধারণা যে আজকে যদি আমি ছাগল পালনের দিকে আসি, অনেকে অনেক ভাবে যে ছাগল পালনটা খুব নিচভাবে দেখে, নিচভাবে দেখে।
হুম, আচ্ছা, নিজভাবে দেখেন অবশ্যই।
অ্যাকচুয়ালি দেখা যায় যারা ছাগলের মধ্যে যে যারা ঢুকেছে তারা এই কথাই বলবে যে না, ছাগল পালনটা একটা লাভজনক জিনিস, লাভজনক জিনিস।
হুম, লাভজনক একটা ব্যবসা, ঠিক।
কারণ যে একটা মা ছাগল যদি বছরে দুইবার বাচ্চা দেয়, তাহলে দুইবার বাচ্চা দিলে দুটো করেই যদি আসে তাহলে তো চারটা, হ্যাঁ চারটা, তাহলে চারটা যদি হয় তাহলে অন্তত আর বেশ কয়েকটা যদি আমরা ই করি তাহলে একসাথে, যেমন আমার একসাথে মা আছে কুড়িটার মতো, কুড়িটার মতো মা ছাগল, তো কুড়িটা যদি
হুম হুম, ঠিক ঠিক, একদম। হুম, ও আচ্ছা, হুম
একবারই দেয়, তা কুড়ি দুই চল্লিশ, তাহলে আশিটা বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, এক কথা আমি যতটুকু বুঝলাম যে একটা যে একটা কম্পাউন্ডিং এর যে একটা পাওয়ার, ঠিক আছে, মাল্টিপ্লাই গুণিতের যে একটা পাওয়ার, সেটা কিন্তু উনি বুঝেছেন, আর সে সেটা এই ছাগল পালনে অবশ্যই রয়েছে।
হুম,
তো এই কারণে হয়তো সেই চিন্তা ভাবনা নিয়ে আসা।
হ্যাঁ। আরেকটা জিনিস, জিনিসটা হচ্ছে কি যে আজকে ছাগলের মাংসের চাহিদাটা অনেক হয়ে গেছে, আমরা মানে চাহিদা পূরণ করতে পারছি না।
আচ্ছা, চাহিদাটা অনেকটা বেশি, ঠিক ঠিক, অবশ্যই পূরণ করতে পারছি না, এটা কিন্তু আমি বাস্তব অবশ্যই।
তো সেই জন্যই ভাবলাম যে আজকে যদি ছাগল পালনের দিকে আগানো যায়, বিশেষ করে গ্রামের মানুষরা তো এইভাবে আগাচ্ছে।
হুম, এভাবে এগোচ্ছে, ঠিক, অবশ্যই। তো এই ছাগল পালনটা কতদিন ধরে শুরু করলেন আপনি?
এই ছাগল আমার দু হাজার বাইশের জুন জুলাই থেকে শুরু করেছি।
দু হাজার বাইশে জুন জুলাই থেকে।
হ্যাঁ
তাহলে এখন টোটাল যদি এই ফার্মের বয়সের কথা বলি তাহলে আপনার কত, আড়াই বছর,
হ্যাঁ, আড়াই বছর, দুই বছর, হ্যাঁ দুই বছর।
দুই বছর, হ্যাঁ দুই বছর এই ফার্মের বয়স। তো প্রথমে কতটা ছাগল নিয়ে শুরু করা হয়েছিল
প্রথমে আমার বাড়িতে তো তিনটা ছিল, এখন তো হ্যাঁ প্রতিটা বাড়িতেই কম বেশি থাকে,
বাড়িতে, যেগুলো সাধারণভাবে পালন করি? হুম হুম, দুটো তিনটা চারটা থাকে, হ্যাঁ, তো আপনারও ছিল?
তো আমাদেরও ছিল।
আচ্ছা, হ্যাঁ,
তো তিনটা থেকে শুরু করলাম, তো তারপর ভাবলাম যে না একটু বাড়াই, তো আর তিনটা আগে কিনলাম, মানে টোটাল ছয়টা আর কি।
বাড়াই, আচ্ছা, আরো তিন, মানে ছয়টা, মানে মা ছাগল ছয়টা, ঠিক।
এই ছয়টা মা ছাগল ছয়টা।
আচ্ছা, আজকের আজকের কথা বলে যদি বলি তাহলে টোটাল কতটা ছাগল রয়েছে আপনার কাছে?
আমার আজকে বাচ্চা নিয়ে
হুম,
পঁয়ষট্টিটা, সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টিটা ছাগল। তো বন্ধুরা দেখুন, ছয়টা থেকে শুরু করে দুই বছরের মাথায় পঁয়ষট্টিটা ছাগল, চিন্তার বাইরে। তো এরকমটা সম্ভব এই ছাগল পালনে। আচ্ছা, আমি একটু এই আরেকটা বিষয় জানতে চাইবো, এই যে ছাগল পালন যেটা আপনি শুরু করলেন, এখানে দেখছি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে করছেন, তো এটার কি কারণ, কেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করলেন?
আচ্ছা, প্রথমে আমি ভাবলাম যে যদি আমাকে ছাগল পালন যেতে হয় তাহলে আমি আমার দেশি জিনিসটা, দেশি, হ্যাঁ দেশি থেকেই শুরু করি।
হুম, আচ্ছা, দেশিটা যেটা আমাদের ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ ঠিক,
এখন যদি আমি একটা বিদেশ বিদেশি বা হাইব্রিড জাতীয় যদি যে ছাগল নিয়ে শুরু করি তাহলে তার রোগ বিমারিটা একটু বেশি,
ছাগল নিয়ে আসি। হুম হুম, রোগ, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
রোগ বিমারি বেশি। আর এটা আমাদের এই ওয়েদারের সঙ্গে একটা খাপ, হ্যাঁ খাপ খেয়ে আছে।
একটা মিল খায়, হ্যাঁ খাপ খেয়ে আছে, ঠিক ঠিক,
আর সেই জন্যই ভাবলাম যে তাহলে <clears throat> এটাকে এটাকে নিয়ে শুরু করি আগে।
এটাকে নিয়ে শুরু করি।
হ্যাঁ,
তাছাড়াও আমরা যতটুকু জানি যে এই ব্ল্যাক বেঙ্গল আমাদের এলাকায় ডিমান্ডও রয়েছে, প্রচুর ডিমান্ডও রয়েছে, ঠিক।
ডিমান্ডও রয়েছে, হ্যাঁ
এক কথা মার্কেটিং এর কোনো সমস্যা হয় না, সমস্যা হয় না, ঠিক।
কোনো সমস্যা নাই।
তো এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো যে যেটা আপনি এই ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করলেন, তো এর যে ব্রিডার, এর যে ব্রিড করান, তো এর ব্রিডকে ব্রিডার কি আপনার এখান থেকে করান নাকি আলাদা অন্য কোনো জায়গা থেকে ব্রিডার নিয়ে আসেন?
প্রথম আমার এইখানে ব্রিডার ছিল, যে ব্রিডারটা আমার দেশি ব্রিডার ছিল, সেটাকে আমি ভাবলাম যে এবার দেশি দেশিটা হচ্ছে কি গ্রোথটা কম, বাড়ে কম, আর এদের
আচ্ছা, দেশি, হ্যাঁ ঠিক,
দীর্ঘদিন একটু ইয়ে করতে হয়, পালন করতে হয়।
ও
যার ফলে কি করলাম যে না, এ দিয়ে আর অতটা ভাবছি যে গ্রোথ যখন হচ্ছে না, তা একটা আমি ক্রসের দিকে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, ক্রসের ক্রসের কোন জাতের ব্রিডার নিয়ে এসেছেন?
এটা আমার বলছে সোজাত, সোজাত সোজাত ওই ছয় মাস হলো আর কি, ছয় মাস হলো।
সোজাত। আচ্ছা, সোজাতের ব্রিডার ছয় মাস হলো। তো ওর কি এখন বাচ্চা কি এসছে?
হ্যাঁ, আগেরটাকে আমি বিক্রি করে দিলাম, তারপর এটাকে নিয়ে চলে আসলাম।
আচ্ছা, ও
আবার এটার থেকে হয়েছে দু দু চারটা হয়েছে, হ্যাঁ হয়েছে।
দু চারটা হয়েছে। আচ্ছা, তো এই যে ছাগল পালন, এক কথায় যেগুলো পাঠা হয়, একটু জানতে চাইবো, যেগুলো পাঠা হয়, ঠিক আছে, যেগুলো মেয়ে হয় সেগুলো তো রেখে দেন, ঠিক আছে, আর যেগুলো পাঠা হয় ওগুলোকে কি বিক্রি করেন নাকি খাসি করে দেন?
হুম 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 হুম। এবার কথা হলো যে আমি ভাবলাম যে এই খাসি আছে দুটো করেছি, খাসি এখন দুটো করে ভাবছি যে আর খাসি করবো না, খাসিকে আমাকে অনেকদিন পুষতে হবে আর ওর খাওয়া খরচটা একটু বেশি, তাহলে অন্তত তিন বছর না হলে একটা খাসি হয় না, উপযুক্ত হয় না।
হুম হুম আচ্ছা, তা তো ঠিক, মানে উপযুক্ত হয় না, ঠিক।
তো ভাবলাম যে দেশি কি দেশি ছাগল যেটা পাঠা আর কি, সেটা আমার ওই তিন মাস পর্যন্ত মায়ের দুধ খাচ্ছে, তারপর আর তিন ছ মাস যদি আমি ইয়ে কিছু খাইয়ে দেই বড় করি, তাহলে আমি কিন্তু ওই একটা ঠিক জায়গায় রেটটা পেয়ে যাব।
হ্যাঁ, হুম হুম কিছু খাইয়ে দেন, হ্যাঁ হ্যাঁ, ভালো রেট পেয়ে যাবেন, রেটটা পেয়ে যাবেন, ঠিক ঠিক ঠিক।
আর একটা সিজন থাকে,
আচ্ছা আচ্ছা, এক কথায় সেই উদ্দেশ্যেই আপনি পাঠাকে সরাসরি বিক্রি করেন, বিক্রি করেন।
আমি পাঠা পাঠাকেই আমি বিক্রি করি।
আচ্ছা, তো আপনার এখানে যে একটু সারাদিনের পরিচর্যা, এক কথায় এদের তো, এরা তো ধরে নেন যে একটা তৃণভোজী প্রাণী, বিশেষ করে এদের জন্য ঘাস প্রিয়, এরা ঘাস খেতে ভালোবাসে বা ঘাস এদের জন্য অবশ্যই জরুরি।
হুম হুম।
তো সেক্ষেত্রে আপনি এদের ফিড ম্যানেজমেন্টের কথাটা একটু বলবেন, খাওয়া দাওয়ার কিরকম কি ব্যবস্থা করেন?
এদের খাওয়া আমার আমার তো আমি বর্তমানে এখন ওই ঘাসই খাওয়াই, ঘাস খাওয়াই।
ঘাস খাওয়াচ্ছেন?
সকালে সকালে উঠলো, উঠে অন্তত নয়টা নটা সাড়ে নটা যখন হলো তখনই আমি একটা ঘাসের ব্যবস্থা করে দিই।
হুম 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 ঘাসের ব্যবস্থা। আচ্ছা, ঘাসটা কোন কি ঘাস খাওয়ান?
হুম। আমি নেপিয়ার ঘাস খাওয়াই, নেপিয়ার।
নেপিয়ার ঘাস খাওয়ান। আচ্ছা, হুম,
তো নেপিয়ার আমার দুই দুই তিন প্রকারের নেপিয়ার আছে, তো ওগুলোকে মিক্স করে আর কি দিই, ভালো খায়।
আচ্ছা, ও, তো একটু নেপিয়ারের কোন কোন জাতের নেপিয়ার গুলো আছে আপনার সেটা একটু যদি।
আমার নেপিয়ার একটা তো হাইব্রিড নেপিয়ার, একটা নেপিয়ার সিওসিএন ফোর, আর একটা হচ্ছে অস্ট্রেলিয়া নেপিয়ার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান নেপিয়ার যেগুলো, হ্যাঁ, এক কথায় একটা বাহুবলী আছে।
হ্যাঁ, বাহুবলী, একটা হচ্ছে বাহুবলী, বাহুবলী।
ও আচ্ছা, তো এই এই ঘাসগুলোকে আপনি ছাগলদের দিচ্ছেন এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ,
আর তাছাড়াও এদেরকে আর কি কি খাওয়ান?
এদেরকে যেমন আমি যদি কিছু সময় ছিল, মানে যে দিনগুলো চলে গেছে, তো তাতে যখন ঘাস একটা অ্যাভেলেবেল ছিল না, তখন আমি করতাম কি ওই খেরের মাধ্যমে, যেটাকে আমি ছানি বলি, ওটাকে কেটে আর আটা, কিছু গমের দানাদার কিছু দিয়ে মিক্স করে ও দিয়ে ভালো খায়।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, হ্যাঁ, দানাদার কিছু খাবার মিক্স করে। হুম হুম। ও আচ্ছা, তাহলে আমি হ্যাঁ
মানে একবেলা ওটা দিতাম আর বাকি ঘাস।
আচ্ছা, তাহলে আমি যতটুকু জানলাম যে এই ছাগলগুলো আপনি ম্যাক্সিমাম টাইম স্টল ফিডিং এর উপরেই, স্টল ফিডিং এর উপরে, মানে গ্রেজিং করার সেরকম জায়গা নেই সেরকম।
স্টোর ফিডিংয়ের উপরেই। হ্যাঁ, স্টোর ফিডিং। না, গ্রেজিং আমার জায়গাই নেই, জায়গা নেই।
আচ্ছা, এই ফার্মের জায়গাটা একটু বলবেন তো, কতটা জায়গা এখানে আপনার এই ফার্মটা আছে?
এই ফার্ম এটা আমার বাগানে মোটামুটি
এখানে তো অনেক বড় বাগানটা দেখছি, এই বাগানটা কি আপনার পুরোটাই?
হ্যাঁ আমার পুরোটাই।
তাহলে এই বা এই এই যেটা ফার্ম রয়েছে যতটুকু, এই ফার্মটা মোটামুটি হবে ধরেন যে দশ পনেরো কাঠা কি এক এক বিঘার মতো কাছাকাছি, টোটাল পনেরো কাঠার মতো।
হ্যাঁ হ্যাঁ, পনেরো কাঠাই ধরেন না। হ্যাঁ, পনেরো কাঠা।
আচ্ছা, এই এইটুকু জমিতেই আপনি বেড়া দিয়ে ঘিরে এই ছাগলগুলোকে পালন করছেন।
এই ছাগলগুলো ইয়ে করছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে যতটা পরিমাণ আপনি কতটা বললেন ছাগল টোটাল রয়েছে আপনার এখানে?
এখন পঁয়ষট্টিটা আছে।
পঁয়ষট্টিটা ছাগল রয়েছে। তো সেক্ষেত্রে কি জায়গার আপনি কি মনে হচ্ছে যে এই জায়গাটা কি শর্ট হচ্ছে বা বাড়াতে হবে?
হ্যাঁ, এখন দেখছি যে একটু মানে এদের চলাফেরার দিকটা দেখি দেখছি যে খুব চাপাচাপি হচ্ছে, মানে খুব ফ্রেন্ডলিভাবে হয়তো চলতে পারে না।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
তো ভাবছি যে আর কয়েকটা দেখি, যদি সেভাবে হয় তাহলে পুরোটাই আর কি, পুরোটা আমি নেট দিয়ে আবার বিছিয়ে দেবো।
হুম। পুরোটাই করে দেবেন, বাউন্ডারি করে দেবেন। হুম হুম হুম। তো এক কথায় এই যে ছাগল পালনের বিষয়ে যেসব আপনার কথাগুলো বলছি, এগুলো আপনারা হয়তো রিলেট করতে পারছেন যেনারা করছেন, আর যারা করতে চাইছেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। যারা ইনি বিগত কয়েক বছর ধরে, ধরুন যে দুই বছরে যদি হয়, তাহলে দু বছরে এক কথায় অনেক কিছু আপ এন্ড ডাউন কিন্তু অনেক কিছু দেখেছেন ইনি, সেক্ষেত্রে ভালো মতো করে বলতে পারবেন বা বলছেন। তো এই কথাগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো এবার একটু জানতে চাইবো যে এর যেটা ফার্মের সেট আপ, অনেকে অনেক ফার্মে আমরা দেখেছি যে ফার্ম একটু উঁচু করে করা হয়, হ্যাঁ মাচা করে করে, হ্যাঁ মাচা করে করা হয়, কিন্তু আপনার এখানে ফার্মটা আমরা যেটা দেখছি এই ফার্মটা কিন্তু আপনি সাধারণভাবে একটা ঘর করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মাচা বাঁধনি দিয়ে।
তো সেক্ষেত্রে আপনি একটু কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, আমি সাধারণভাবে করেছি এই জন্যই, এতে কোনো অসুবিধা হচ্ছে না।
হুম। আচ্ছা, অসুবিধা হচ্ছে না।
ছাগলকে, হ্যাঁ ছাগলকে একটা কথা হচ্ছে, ছাগলকে যদি রাখতে হয় তো ওর যেন বিশেষ করে ঠান্ডা ঠান্ডা আর বৃষ্টি যেন না ঢুকে।
হুম হুম। ও আচ্ছা।
আর ওকে মাচার সিস্টেমটা রাখতে খুবই ভালো হয়।
হুম হুম হুম
বিশেষ করে আমার মাচার সিস্টেম আছে। আর আর বেশি আমি পাকা এই জন্যই করলাম না, দেখছি যে এই এদের তো মহামারী চলে আসে অনেক সময়।
হুম। অবশ্যই।
তো এই সময় যদি আমি বেশ একটা ভালো রকমের একটা খরচ ইনভেস্ট করে দিলাম আর আমি এই ছাগল টিকতে পারলাম না, তাহলে কিন্তু আমার একটা প্রচুর লস হয়ে যাবে।
হুম হুম। লস হয়ে যাবে, অবশ্যই অবশ্যই।
সেই জন্যই ভাবলাম যে না, তাহলে একটা আমি এই কোনো রকম করে একটু চালাই, তারপর যদি দেখা গেল যে হচ্ছে তাহলে একটা জায়গায় চলে আসবো আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হচ্ছে তখন তখন করা যাবে সেটা। হুম হুম হুম। অবশ্যই। তো এই যে বিষয়টাই, আর তাছাড়াও আমি যতটুকু জানি ছাগলকে যতটা পারো শুকনো জায়গাতে রাখার একটু ব্যবস্থা রাখতে হবে, মানে ভেজা জায়গা না থাকলে আহ, হলো আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, না, হ্যাঁ, আর সব অসুখ যেতে যত বিমারি থাকার খাওয়ার উপরে আমি যা দেখছি আর কি।
হুম। থাকা খাওয়ার উপরেই। ঠিক ঠিক ঠিক।
আমি তো বাচ্চা থেকে পালতে পালতে আজকে এত এই জায়গায় চলে আসলাম।
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই।
তো আমি যা দেখলাম <clears throat> যত বিমারি হোক বা যত অসুখ যা আছে, এর এর মূল যদি ঠিক রাখতে হয় তাহলে থাকার ব্যবস্থাটা ঠিক রাখতে হবে,
হুম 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 থাকার ব্যবস্থা আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ঠিক।
খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠিক রাখতে হবে।
ঠিক ঠিক ঠিক, অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আমাদের ধ্যান রাখতেই হবে যদি আমরা ছাগল পালন করতে চাই আগামী দিনে। তো যাই হোক, এবার একটু আহ, আমরা এই যে ছাগল পালনের বিষয়টা আমরা এতটা এতটা জানলাম যখন, তো এবার একটু বলবেন যে যদি কেউ শুরু করতে চায়, ঠিক আছে, যদি কেউ শুরু করতে চায় তার জন্য আহ, কি বলবেন এক কথায় এই ছাগল পালনের বিষয়ে?
আচ্ছা, কেউ যদি, আমি তো বলবো যে যারা বিশেষ করে বেকার যারা আছে, যারা বাইরে কেউ কেরালা, কেউ বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছে, আমি বলবো হ্যাঁ ওখানে কিছু নগদ টাকা আছে ঠিক, কিন্তু ওখানে দু বছর চার বছর পাঁচ বছর খুব জোর, তারপর আমার আমাকে ফিরে তো আসতে হবে।
হুম, বাইরে কাজ করতে যায়, কেরালা চলে যায়, কেউ মুম্বাই চলে যায়, কেউ বিভিন্ন জায়গায় চলে যায়। হ্যাঁ। হুম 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 আবার তো আসতেই হবে,
তো ফিরে এসে তখন তো আমার বয়স তখন আর এই থাকবে না।
আর কাজ করার মতো থাকবে সামর্থ্য থাকবে না। ঠিক।
তখন আমি যে টাকাটা আমি রোজগার করতাম বাইরে, সেই টাকাটার একটা আলাদা ঝুঁকি থাকতো, ওই টাকা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না।
হুম হুম অবশ্যই অবশ্যই।
কাজে আমি বলবো যে বাইরে না গিয়ে যদি তিন, আমি তো তিনটা থেকে শুরু করেছি, কেউ পাঁচটা দশটা করে যদি শুরু করে না, তা আমি বলবো যে আমার আমার যেভাবে আগাচ্ছে, তো আমি মনে করি যে তারাও সেভাবে আগাবে, পারবে।
হুম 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 এগিয়ে যেতে পারবে। আচ্ছা, আর এর আহ, ভবিষ্যৎ কি দেখছেন, ফিউচার কি দেখছেন, যে সে সেটেল হতে পারবে বা আগামী দিনেও এর কি ডিমান্ড থাকবে?
একটা আমি তো দেখেছি আজকে বাজারে যান না, এই ছাগলের মাংস যদি খাসি মাংস নিতে যান তাহলে আপনাকে লাইন দিতে হয়।
হুম মাংসের জন্য ঠিক লাইন দিতে অবশ্যই, অবশ্যই। এটা কিন্তু হচ্ছে আমাদের এলাকায় অবশ্যই।
হ্যাঁ, পয়সা দিয়েও কোনো সময় পাওয়া পাওয়া যাচ্ছে না।
হুম
আর এক সময় আমার জীবন আমার জীবনে একদিন ঘটনা ঘটেছিল যে আমি গিয়ে সবাই কিন্তু বলে দিয়েছে যে আমার আমি রিজার্ভ হয়ে গেছে, কিন্তু আমি জানি না যে ওখানে রিজার্ভ হয়ে গেছে, আমি অপেক্ষায় আছি, আমাদের এটা দেন, না দাদা পাবেন না।
হুম হুম আচ্ছা। হুম হুম।
শেষ পর্যন্ত আমি এখানেও পেলাম না, আর বাইরে আরও যে জায়গায় আরও কাটিং হচ্ছে সেখানেও আমি গিয়ে সেভাবে পেলাম না।
হুম হ্যাঁ। ও
তো মাথার মধ্যে এই জিনিসটা আমি রাখলাম যে আজকে এক কেজি মাংসের জন্য যদি আমাকে লাইন দিয়ে যদি আমি না পাই, তাহলে এর প্রচুর ডিমান্ড, তো
হুম অবশ্যই, মানে তখনই আপনি ডিমান্ডটা বুঝেছেন যে কতটা ডিমান্ড রয়েছে।
কতটা ডিমান্ড
অবশ্যই। তো আমার যত আমরা যতটুকু মনে করি যে দেখুন, আহ, যদি মাংসর দিক থেকে সব থেকে বেশি ডিমান্ড, তো আমরা জানি যে পোলট্রির মাংসটা বর্তমানে ডিমান্ডে রয়েছে, পোলট্রির পরে যদি আসে সেটা কিন্তু ছাগলের মাংস আসে।
ছাগলের মাংস।
তো সেক্ষেত্রে আহ, অবশ্যই এর ডিমান্ড কিন্তু আগামী দিনেও আশা করি থাকবে। আর আমরা যারা ভাবি যে আহ, অল্প অল্প অল্পটুকু আমার জায়গা আছে, অতটুকু জায়গায় আমি কিভাবে করব, বা অনেকে তো আমি এরকমও দেখেছি যারা লিজ নিয়ে ফার্ম করে, সেখানেও অ- অনেকে প্রফিটেবল হচ্ছে।
হ্যাঁ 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 পারে,
কিন্তু এখানে আরো একটা বিষয় যে এখান থেকে কিন্তু অনেকে লসও খাচ্ছে বা ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, এরকমও কিন্তু সিচুয়েশন হচ্ছে। এক কথায় সবাই যে সাকসেস হচ্ছে সেটা কিন্তু না। তো এবার একটু এর ডার্ক সাইড, যেটা অন্ধকার দিকে যেটা রয়েছে সেটা একটু জানতে চাইবো এবার।
হ্যাঁ হ্যাঁ। এইবার আমি খুব ভালো প্রশ্ন, এটা খুব ভালো প্রশ্ন করলেন।
রিস্ক ফ্যাক্টর। হুম, অবশ্যই।
এটা আমি একটা একটা কথা বলতে চাইছি যে কেউ যদি ফার্ম করতে চায়, শুধু কেউ ফার্ম করে না, বাড়িতে যদি কেউ করে একটু বেশি করে, দশটা পনেরোটা বিশটা করে, আমি বলবো যে বিশেষ করে মা ছাগলের তুলনায় যে বাচ্চাগুলো আসবে সেই বাচ্চা বাচ্চাটাই হচ্ছে মেন পুঁজি।
হুম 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 আচ্ছা। হুম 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 ও
আপনি ছয় মাস ধরে একটা মা ছাগলকে পুষবেন বাচ্চার জন্য, বাচ্চাটাকে বাচ্চাটাকে হারিয়ে দিলেন, মরে গেল, তাহলে আপনি কত লস হয়ে গেল আপনার।
ঠিক। হুম হুম তাহলে তো তাহলে তো কিছু বেকার হয়ে গেল।
তাহলে আপনাকে মেন যত্ন, মেন জিনিসটা হচ্ছে আমাদের বাচ্চা, বাচ্চাটাকে আমাকে চিকিৎসার মাধ্যমে যেভাবেই হোক মানুষ করতে হবে।
তাহলে ঠিক যত্ন যেটা নিতে হবে বাচ্চাটাকে, সেটাকে ভালো মতো করে মানুষ মানুষ করে তুলতে হবে। অবশ্যই অবশ্যই
কাজেই বাচ্চার দিকে ধ্যান রাখে ছাগল পালনের দিকে আগা।
কাজ। হুম, আর যদি একটু বলি যে ছোট মোটো যেগুলো ট্রেনিং এর কথা বা ধরুন যে ছোট ছোট জিনিসগুলো যেগুলো জানার প্রয়োজন, এক কথায় আহ সবসময় তো আমরা ডাক্তারের উপর ডিপেন্ড হয়ে থাকতে পারি না, বা সবসময় ডাক্তার আমাদের কাছে হয়তো অ্যাভেলেবল থাকবে না।
হুম, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের হয়তো প্রাথমিক যেগুলো চিকিৎসা, ধরেন ছোটো মোটো অসুখগুলো যেগুলো প্রাথমিক চিকিৎসা, সেগুলো আমাদের অবশ্যই জেনে থাকা, অবশ্যই জানতে হবে।
হুম হুম, অবশ্যই জানতে হবে।
আর আমি যতটুকু মনে করি এই ছাগল পালনে বিশেষ করে একটু যদি ট্রেনিং একটা নিয়ে সে শুরু করে তাহলে হয়তো আরো একটু অ্যাডভান্স হবে।
ট্রেনিং নিতে গেলে সবচেয়ে খুব ভালো ইয়ে।
হুম,
আর আমি এটাও বলবো, যদি কেউ ট্রেনিং না
নাও যদি নিতে পারে বা না নেয়।
নাও যদি নিতে পারে বা না নেয়, তো আমি বলবো, বিশেষ আমি যেমনভাবে করছি, আমার
হুম, আচ্ছা, আপনি তো আপনি তো ট্রেনিং নেননি।
আমি ট্রেনিং নেইনি, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স এমন হয়ে গেছে যে যে মনে হয় ছোটোখাটো যেগুলো হচ্ছে, তো এইভাবে তো আমার আগাচ্ছে।
ও হুম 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 ও ঠিক,
আমার এখন পর্যন্ত মানে বড় ক্ষতি একবার আমার হয়নি।
সেরকম কোনো বড় ক্ষতি হয়নি।
যেমন আমার বিশেষ করে আমার পাড়াতে যে সময় প্রচুর মরতে শুরু করে দিল, আমার কিন্তু একটা ক্ষতি হয়নি না।
হয়নি অসুখ বিসুখ। হুম, আপনার ক্ষতি হয়নি।
আর এটা আপনাদের মাধ্যম, আপনাদের যেমন ইউটিউব আছে, আপনাদের ইউটিউবের মাধ্যম দিয়ে আমি কিন্তু শিখেছি।
আচ্ছা। হুম, অবশ্যই অবশ্যই। এক কথায় যদি আপনার মধ্যে শিখার একটা প্রবণতা থাকে বা চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, তাহলে কিন্তু অবশ্যই মানে ইন্টারনেটে বা ইউটিউবে মানে অসংখ্য ভিডিও রয়েছে যেখান থেকে আপনি শিখতে পারেন। আর আমরা চেষ্টা করি আপনাদেরও এরকম ধরনের প্রতিবেদন নিয়ে যারা করছেন ভালো মতো ভাবে বা বড় সড়ো ধাক্কা খেয়েছেন বা বড় সড়ো ক্ষতি হয়েছে তাদের কাছেও গিয়ে আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদের সাথে সেই বিষয়গুলো তুলে ধরার। তাহলে আপনারা দেখুন এর খারাপ দিকটাও বুঝতে পারবেন, এর ভালো দিকটাও বুঝতে পারবেন।
হুম হুম,
তো আপনার কাছে যতটুকু জানলাম যে আপনি সেরকম বড় সড়ো সেরকম কোনো ধাক্কা খাননি বা ক্ষতি কোনো বড় ক্ষতি হয়নি।
না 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 না, এখনো হয়নি, হয়নি।
তো সেক্ষেত্রে আপনি এর ভালো দিকটা অবশ্যই আমাদের জানালেন, আর সত্যি খুব ভালো লাগলো। তবে একটু আমি এবার আর্নিং এর দিকটা, একটু ইনকামের দিকটা, এক কথায় সব যা কিছু আমরা কাজ করি একটু টাকা পয়সার তো অবশ্যই আমাদের প্রয়োজন, সেটা তো লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
তো সেক্ষেত্রে যদি একটু বলেন যে এখান থেকে কতটা আয় করার মতো একটা চান্স রয়েছে বা কতদিন পর থেকে আমি আয় করতে পারবো?
এক- এ- একটা জিনিস আমি হিসাব হিসাব করে দেখেছি যে যদি আমরা ওই এ- এইটা জিনিস কি যে আমি এ, পালন করলাম, নিলাম, আর আমি এক মাস পর দু মাস পর আমি লাভের অংশটা দেখবো, কিন্তু হবে না।
হুম হুম আচ্ছা,
এর জন্য ধৈর্যের দরকার আছে।
অবশ্যই
হ্যাঁ, এ, সময়ের ব্যাপারটা আছে।
অবশ্যই।
আর একটা সময় যেমন অ- অন্তত দু বছর আমি তো দেখেছি যে য- যদি কেউ দু বছর ধরে ছাগল পালন করে ও যদি কোনো বিক্রি যদি না করে, তাহলে কিন্তু পরে দু বছর পর থেকে ওর আর্নিং একটা মান্থলি আর্নিং চলে আসবে, চলে আসবে।
হুম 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 স্টার্ট হবে বলতে পারেন, মান্থলি আর্নিং চলে আসবে যদি সে মোটামুটি ওই আর পাঁচটা দশটা নিয়ে শুরু করে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, যে আমারই কথা, আমার আর আহ, ছয়টা মাস যদি আমি ই করি, ছয় মাস যদি হয় তাহলে আমার একশোটা চলে যাবে, ক্রস হয়ে যাবে।
হুম আচ্ছা, একশোটা ক্রস করে যাবে। আচ্ছা,
আমার একশোটা যদি ক্রস হয়ে যায় তখন থেকে তাহলে ছ মাস পর পর তো আমার বাচ্চা আসছে, এই এতগুলো যে আমার পাঠা আছে, এই, আহ, বড় বড় হচ্ছে, এগুলো কি হবে?
হুম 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 হুম
তখন তো আমার এগুলো বিক্রির সময় চলে আসবে।
আচ্ছা,
আমি প্রতি মাসে মাসে পাঁচটা করে আমি বিক্রি করতে পারবো।
অবশ্যই, ঠিক,
বিক্রি করতে করতে আবার ছ মাস পর যে আবার আসছে বাচ্চাগুলো, আমার রানিং আমার পাঁচটা মাসে আমার পাঁচটা বিক্রি আমার থাকবেই।
আবার আসতে থাকবে। ঠিক ঠিক।
আমি ছোট্ট করে বলছি।
ও, এই যে ছোট বড় এটা, আর মানে আপার লিমিট নাই, আপার উপরে কত যেতে পারে ওটা সময় যেতে যেতে ওটা বাড়তে থাকবে।
হ্যাঁ, যদি ওটা তো সময় যেতে যেতেই চলে আসবে, বাড়- বাড়তে থাকবে।
তো এই যে বিষয়টা, এই যে দুই বছর ধরে বা দুই থেকে তিন বছর ধৈর্য ধরে যে একটা বিজনেস দাঁড় করা, এটা কিন্তু সবারই পক্ষে সম্ভব হচ্ছে সম্ভব হয় না।
হ্যাঁ
এই যে প্রথম এক মাস থেকে দীর্ঘ যে আপনি চব্বিশ মাস ধরে যে পুষবেন কোনো ধরনের ইনকাম ছাড়াই, সেটাই কিন্তু একটা বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস
আপনার কাছে এত কিছু তো জানলাম, এবার একটু জানতে চাইবো যে এই যে দশটা ছাগল দিয়ে যদি কেউ শুরু করে, বা আপনি যখন শুরু করছিলেন কত টাকার মতো ইনভেস্ট লেগেছিল, বা কেউ যদি শুরু করতে চায় কিরকম লাগতে পারে ইনভেস্ট?
আমার আমার সময় তো আমার জিরো ব্যালেন্সই ধরে নেন। হ্যাঁ, আমি তো তিন বাড়ির তিন তিন তারপর আবার তিনটা, আহ, হ্যাঁ, আহ, চার হাজার করে তিন চার বারো হাজার টাকা,
আচ্ছা, মানে বাড়িরগুলো দিয়ে শুরু করেছিলেন, তিনটা নিয়ে এসেছিলেন, বারো হাজার টাকা। ও, সেই বারো হাজার টাকা খরচ।
ও ওটাই। কিন্তু যখন সময় এগোতে শুরু করলো, বাচ্চা আসলো, বড় হলো, হ্যাঁ, গত ছ মাস আগের থেকে আমার যে খরচ, সেটা আমার এই চার থেকে পাঁচ হাজার টাকা আমার মান্থলি চলে যেত।
হুম, আর হুম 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 ও আচ্ছা,
মানে যখন যে সময়টা আমার ঘাসের অ- অভাব থাকবে, তখন কিন্তু আমার এক্সট্রা খরচটা আমার বেড়ে যায়।
হুম, খরচটা বেড়ে যাবে। ঠিক ঠিক ঠিক। তো শুরুটা যদি বলি, শুরুটা তাও কত দিয়ে করতে হবে, মানে কত টাকা লাগতে পারে যদি ব্ল্যাক বেঙ্গল দিয়ে করে তাহলে?
ব্ল্যাক বেঙ্গল দিয়ে যদি করে তাহলে আমি বেশি বলবো না, দশটা মা ছাগল নিয়ে করুক, বাস।
হুম, দশটা মাছ ছাগল নিয়ে করো। হুম
দশটা মা ছাগল নিয়ে করতে গেলে ও অনেক দূর এগিয়ে যাবে।
হুম অনেক দূরে এগিয়ে যাবে।
হ্যাঁ, তার মানে দশটা মা ছাগল আহ, চার দশ কত হবে, চার হাজার টাকা করে যদি হয় বা পাঁচ হাজার টাকা করে যদি হয়,
আচ্ছা, হুম হুম তাহলে ওই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
হুম। আর একটা ফার্ম ঘর একটা করতে
আর একটা ঘর তৈরি করতে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ওখানে। হুম।
বেশি ইয়ে করতে হবে।
আচ্ছা, আর যদি একটু জায়গা থাকে তাহলে বাউন্ডারি টাউন্ডারি করতে যা খরচ হবে এগুলি, তো তাও ধরে নেন যে কম করে এক দেড় লাখ টাকা দিয়ে সে শুরু করলে এক লাখে
হ্যাঁ, খরচ এই আর এক লাখ, আমি বলবো যে এক লাখের মধ্যে মধ্যেই হয়ে যাবে।
এক লাখের মধ্যে হলে হয়ে যাবে।
হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে এটা কেমন হিসাব হিসাব কিতাব।
হুম, করেছি, আপনি আপনি করেছেন ঠিক, অবশ্যই।
ভাই আমার হিসাব কিতাব আমি করেছি তো। হ্যাঁ
দেখুন অনেকে তো একবারে সেট আপ লাগিয়ে দেয়, আর অনেকে আবার কি করে যে দেখছে যখন আস্তে আস্তে আমার বাড়ছে তখনও সে এই খরচা করতে শুরু করছে।
হ্যাঁ
আপনি যেরকমটা করেছেন, আপনি প্রথমত অল্প ছোট ছোট জায়গা থেকে শুরু করেছিলেন, তারপরে আস্তে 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 এখন যখন দেখছেন যে হচ্ছে তখন বাড়াতে শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অল্প জায়গা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটাই কিন্তু মেন, মানে এরকম ভাবে করলেই আমি মনে করি সব থেকে বেস্ট।
হ্যাঁ,
কারণ একবারে ইনভেস্ট করে দিলে এক কথায় জীবের ব্যবসা বলা যায় না, একটা রিস্ক তো অবশ্যই রয়েছে, বিশেষ করে লাইভ স্টক সেক্টরে কিন্তু অবশ্যই রিস্ক রয়েছে, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই ভাই, যখন মানে যে কোনো মুহূর্তে কোনো কিছু হতে পারে।
একদম <coughs> রিস্ক আছে।
তো সেক্ষেত্রে আমি আপনাদের এই জিনিসটা বলতে পারবো, ইনি যেভাবে শুরু করেছেন আমিও সেটাই আপনাদের সাজেস্ট করবো, আস্তে আস্তে শুরু করুন, যখন দেখছেন যে বাড়ছে তখন আপনি এই সেই সেট আপগুলো লাগাতে শুরু করুন।
হুম,
তো আমার মনে হচ্ছে এটা করাটা ঠিক হবে। আর এখন আপনি যতটুকু দেখছি, একটা হয়তো আপনি দেখছি যে একটা খড়কাটা মেশিন নিয়েছেন, হ্যাঁ, তারপরে নেপিয়ার ঘাসও লাগিয়েছেন, তারপরে একটা ঘরটাও দেখছি একটু বড় করে করেছেন, যদিও ঘরটা মানে সেরকম মানে সাইন্টিফিকভাবে সেট আপটা করেননি, তবে সেটা আস্তে আস্তে হয়তো আগামী দিনে করবেন, অবশ্যই করবেন।
হ্যাঁ, না না না।
তো এরকম ভাবে কিন্তু ইনি করছেন। তো আমরা চেষ্টা করলাম আর একটু আপনার কাছে জানতে চাইবো।
তো হ্যাঁ, তার আগে একটা জিনিস বলি।
হুম
এর পিছনে, এই ছাগলের পিছনে সবচেয়ে বড় ভূমিকা আমার আমার স্ত্রীর।
হুম আচ্ছা,
আমার স্ত্রী যদি না হতো, আমার বউ যদি না হতো, তাহলে আমরা আমি কিন্তু এই জায়গায় আমি আসতে পারতাম না।
হুম, একদম একদম,
আজকে কেউ যদি এইগুলো দিয়ে আগায়, তা আমি বলবো যে একার পক্ষে কিন্তু এটা সম্ভব নয়।
হুম, সম্ভব না।
কেউ যদি কারো স্বামী স্ত্রী দুজন থাকে, অবশ্যই দুজনের একটা হেল্প মানে সহযোগিতা থাকতে হবে, নাহলে করা যাবে না।
হুম, অবশ্যই থাকতে হয়। আপনার কোথাও কোনো সময় দরকার পড়ে গেল, যেতে হবে, কে দেখবে ফার্মে?
যেতে হ্যাঁ
এক কথা আমি নিজে এক বেলা না খেয়ে থেকে যেতে পারবো, কিন্তু এদেরকে রাখা যাবে না, এটাই হচ্ছে বিশেষ করে।
হ্যাঁ, আর বেশ করে মাছ, এই বাচ্চাগুলো খাওয়ানোর ব্যবস্থা কে করবে?
এদের খাওয়ানোর ব্যবস্থা কে করবে?
এই যে দুধ দুধ খাওয়াতে হয়, এটা তো আমি করতে পারবো না, কত ঝামেলা পোহাতে হয়।
অবশ্যই। হুম, একদম। হুম,
কাজেই স্বামী স্ত্রীর দুজনের সহযোগিতা ছাড়া হবে না, পরিশ্রম তো অবশ্যই পরিশ্রম করতে হবে।
আর আর কঠোর পরিশ্রম তো অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। তো যাই হোক, এত কিছু অনেক অনেক কিছু জানলাম, অবশ্যই বলুন।
আরেকটা জিনিস আরেকটা জিনিস প্রথমে কিন্তু মানুষ খুব হীনভাবে দেখবে আমাকে, তো কত রকম কত রকম কি কথা বলেছে।
হুম, আমি তো তাই ভাবছি, আপনি একজন BSF কর্মী হয়ে শেষমেশ আপনি রিটায়ার হয়ে এসে আপনি ছাগল পালনের দিকে, এক কথায় আমাদের দিকে যে কিরকম ভাবে দেখে একজন, বিশেষ করে কেউ ছাগল পালন করতে গেলে, সেটা আমরা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হীনভাবে দেখে।
তো আপনি যে সেই ক্ষমতাটা করেছেন, যে সেই সাহসটা করেছেন, সেই সাহস করে যে এই সেট আপটা লাগিয়েছেন, সত্যি খুব ভালো লাগছে। আর এটাই আমাদের যারা দর্শক অবশ্যই এটা হয়তো একটু মোটিভেট করবে আপনাদেরও, যে দেখুন এনাদের মতো লোকেরা যখন ছাগল পালনের উপরে গুরুত্ব দিচ্ছে বা ভাবছে এই বিষয়টিকে নিয়ে, তো আমরা কেন আমরা কেন পারবো না, বা আমরা কেন ভাবতে পারি না এই বিষয়টা নিয়ে?
আর মনে রাখতে হবে, এই কাজ কিন্তু ছোট বড় হয় না, কাজ ছোট বড় ভাবলেই আমি আগাতে পারবো না, কাজ সমান,
হুম কাজ ছোট বড় হয় না অবশ্যই। হুম, ঠিক, কাজ তো সমান, কাজ তো কাজই, যেটা যেটা থেকে আমার সংসার চলছে সেটাকে আমাকে মেন ভাবে গুরুত্ব দিতে হবে ভালোভাবে, সে যাই যে যাই বলুক অবশ্যই।
কাজ তো কাজ। জি জি
তো যাই হোক, এত কিছু বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম। তবে একটু যদি আপনার সাথে কেউ সম্পর্ক করতে চায় তাহলে কি আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে আমাদের ভিডিওতে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
দেওয়া যাবে। আচ্ছা, তো ডিসপ্লেতে যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে চাইলে আপনারা এনার সাথে যোগাযোগ করতে পারেন। সত্যি আমাদের খুব ভালো একটা জানকারি দিল, আর যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে এই ফার্মের বিষয়ে, অনেক কিছু জানেন।
হ্যাঁ
এক কথায় ইনার জানার চেষ্টা রয়েছে বলেই কিন্তু তিনি অনলাইনের মাধ্যমে সবকিছু জেনে নিতে পারছেন।
হ্যাঁ।
তো যাই হোক, চেষ্টা করলাম আপনাদের একটা ডেয়ারি ফার্মের বিষয়ে, সরি ডেয়ারি ফার্ম তো না, একটা ছাগল পালনের বিষয়ে এই বিস্তারিত জানার চেষ্টা করলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ, নমস্কার।
তো
আর সবচেয়ে আরও ধন্যবাদ জানাবো আপনার চ্যানেলে যে সমস্ত দর্শকরা দেখছেন, হ্যাঁ, আমার এই ছোট্ট খামারটাকে তাদের কাছে পৌঁছাচ্ছেন, এর জন্য খুবই ধন্যবাদ।
হুম হুম অবশ্যই, হুম সে তো অবশ্যই এটাই আমাদের প্রচেষ্টা থাকে। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা ছাগল ফার্মের সাথে যুক্ত রয়েছে তাদের কাছে শেয়ার করুন, আর যারা করতে যাচ্ছেন তাদের কাছেও শেয়ার করুন। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।